আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। যুক্তরাষ্ট্র সাহায্য না করলে এক সপ্তাহ টিকবে না ইসরায়েল, ইরানের স্পিকারের ঘোষণা। আরো জানিয়ে দিব, ফিলিস্তিনদের পক্ষে অবস্থান, আন্তর্জাতিক কুদস দিবসে ইরানি গৌরবময় উপস্থিতি। পদত্যাগ করলেন ইসরায়েলি বাহিনীর গাজা ডিভিশন কমান্ডার। নেতানিয়াহু থেকে জোলানি, সিরিয়াকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্রকারী এই চক্র কি চাইছে? আরো জানিয়ে দিব, বাংলাদেশ সীমান্ত নিয়ে অমিত শাহ, কাটাতার বসাতে গেলে বাধা দেয় মমতার লোক। আঠারোই মার্চ গাজার মধ্যরাতে গণহত্যা, মাথার উপর যুদ্ধবিমান, আকাশে বিকট বিস্ফোরণ। এবার যুদ্ধবিরতির পর বৈরুতে ইসরায়েল প্রথম বিমান হামলা। এবং সর্বশেষে জানিয়ে দেব, সমুদ্রে কেউ নরকে পরিণত করব, ইসরায়েলের বিশ্ব মানচিত্র থেকে বিলীন করব, ইরান নৌবাহিনী কমান্ডারের ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। যুক্তরাষ্ট্র সাহায্য না করলে এক সপ্তাহ টিকবে না ইসরায়েল, ইরানের স্পিকার। যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে সাহায্য না করত তবে ইহুদিবাদী শাসক এক সপ্তাহ টিকত না বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ। শুক্রবার কুদস দিবসে তেহরান বিশ্ববিদ্যালয়ে এক ভাষণে তিনি বলেন, ফিলিস্তিনি প্রতিরোধ কেবল ইসরায়েলের বিরুদ্ধে নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করছে। যদি ফিলিস্তিন প্রতিরোধ ফ্রন্ট কেবল ইহুদিবাদী শাসন ব্যবস্থার মুখোমুখি হতো, তবে নিশ্চিত থাকুক যে এই শাসন ব্যবস্থা এক সপ্তাহ টিকতে পারত না। তিনি বলেন, মানবতাকে নিপীড়ন করেই আধিপত্যবাদী ব্যবস্থা টিকে আছে এবং ইহুদিবাদী শাসক ব্যবস্থা হলো আমেরিকার অপরাধী হত্যাযোগ্য। কালিবাকার বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাহায্য এগিয়ে এসেছিল এবং দুষ্ট শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে সহায়তা করেছিল। অন্যান্য সরকার অবশ্যই ইসরায়েলকে সমর্থন করেছিল, যার মধ্যে ব্রিটেন রয়েছে। ইরানের পার্লামেন্টে স্পিকার মার্কিন হুমকির কথা উল্লেখ করেন এবং সেই হুমকি পূরণের বিরুদ্ধে সতর্ক করেন। তিনি বলেন, যদি তারা ইরানকে হুমকি দেয় তাহলে গানপাউন্ডের মতো এই অঞ্চলে আমেরিকার মিত্র এবং মার্কিন ঘাঁটিগুলো অনিরাপদ হয়ে উঠবে। কালিবাফ ইরানকে লেখা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিঠির কথা উল্লেখ করে বলেছেন, এতে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে কোনো যুক্তিসঙ্গত কথা বলা হয়নি। চিঠিতে আমেরিকার মনোভাব ধমক দেওয়ার মতো, কিন্তু ইরান জাতিকে ধমক দিতে বা প্রতারণা করতে পারবে না। তিনি বলেন, চাপ ও হুমকির মধ্যে আলোচনার অর্থ হবে অন্য পক্ষের দাবির কাছে নতি স্বীকার করা, যা হবে যুদ্ধের সূচনা, যা কোনো জাতি মেনে নেবে না। সূত্র ইত্তেফাক এসকে।
ফিলিস্তিনের পক্ষে অবস্থান আন্তর্জাতিক কুদস দিবসে ইরানি গৌরবময় উপস্থিতি। পার্স টুডে ইরানের বিভিন্ন অঞ্চলে মানুষ ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আন্তর্জাতিক কুদস দিবসের মিছিলে অংশগ্রহণ করেছে। ফিলিস্তিন নির্যাতিত শক্তির জনগণের কাছে সংহতি প্রকাশ করে তারা ইহুদিবাদী ইসরায়েলি অপরাধের নিন্দা জানিয়েছে। আজ শুক্রবার আঠাশে মার্চ দু হাজার পঁচিশ মোতাবেক সাতাশে রমজান চোদ্দশো ছেচল্লিশ হিজরি আন্তর্জাতিক কুদস দিবস ইসলাম প্রজাতন্ত্র ইরানের মহান প্রতিষ্ঠাতা ইমাম খামেনি রহমতুল্লাহ আলাইহির উদ্যোগে পবিত্র রমজান মাসের শেষ শুক্রবার আন্তর্জাতিক কুদস দিবস হিসেবে নাম স্মরণ করা হয়। পার্স টুডে আরো জানায়, আন্তর্জাতিক কুদস দিবসের ছেচল্লিশ বছর পর ইসলামী ইরানের জনগণ চোদ্দশো ছেচল্লিশ সালের রমজান শেষ শুক্রবার আগে বছরের তুলনায় আরো বেশি উৎসাহের সাথে রাজপথে বেরিয়ে এসেছে। তারা এখনো ফিলিস্তিন জনগণের প্রতি তাদের সমর্থনের ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে আন্তর্জাতিক কুদস দিবসের মূল বার্তা হল ফিলিস্তিনি স্বাধীনতা জনগণের প্রতি সমর্থনে জানানোর পাশাপাশি ইসরায়েল জুলুম নিপীড়ন অবিচারের বিরোধিতা করা। এই দিবসটি আধিপত্য এবং দখলদার শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ইসলামী বিশ্বের ঐক্য সংহতির প্রতীক হিসেবে পরিচিত লাভ করেছে। পদত্যাগ করলেন ইসরায়েলের বাহিনীর গাজা ডিভিশন কমান্ডার। পদত্যাগ করলেন ইসরায়েলি সেনাবাহিনী গাজা ডিভিশনের উত্তর brigade commander colonel Haim Cohen. দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিন স্বাধীনতা সংগঠন হামাসের হামলার প্রতিহত করতে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করলেন তিনি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে টাইমস অব ইসরায়েল এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াম জামি ও দক্ষিণ অঞ্চলের কমান্ডার প্রধান মেজর জেনারেল ইয়ানিব আসরকে চিঠি দিয়েছেন হাইম কোহেন। সেখানে তিনি দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামলার ব্যর্থতার দায় স্বীকার করেছেন। চিঠিতে বলেছেন, আমি ব্যর্থ, আমি আগেই পদত্যাগ করতে চেয়েছিলাম। চিঠিতে তিনি ইসরায়েলি সামরিক বাহিনীর সাবেক প্রধান লেফটেন্যান্ট হারজি হালেভির বিরুদ্ধে তাকে পদোন্নতি না দেওয়ার অভিযোগ আনেন। গত পাঁচই মার্চ অমরি মাহিয়াকে কোহেনের স্থলাভিষিক্ত করা হয়েছে। সাতই অক্টোবর সকালে রেইমের কাছে অবস্থিত গাজা ডিভিশনের ঘাঁটিতে নিজের ওয়ার কক্ষে অবস্থান করছিলেন কোহেন। ওই দিন নিরিমের কাছে হামাসের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন দক্ষিণাঞ্চল ব্রিগেডের কমান্ডার কর্নেল আসাফ হামামি। যুদ্ধে তিনি নিহত হন এবং তার মৃতদেহটি অপহরণ করে গাজায় নিয়ে যাওয়া হয়েছে। সূত্র এআই। নেতানিয়াহু থেকে জোলানি সিরিয়াকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্রকারী এই চক্র কি চাচ্ছে? আর বিশ্বের একজন বিশিষ্ট বিশ্লেষক বৃহস্পতিবার একটি দৈনিকে প্রকাশিত তার সম্পাদকীয় ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্ব এবং দেশটির বিরুদ্ধে ষড়যন্ত্র আগ্রাসনের বিরুদ্ধে বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন। আন্তঃ আঞ্চলিক দৈনিক রায় আল ইয়ামের প্রধান সম্পাদক এবং আরব বিশ্বের একজন বিশিষ্ট বিশ্লেষক আব্দুল বারি আতওয়ান দৈনিকটি সম্পাদন কিয়েতে লিখেছেন, অবশেষে বাশার আল আসাদ সরকারের পতনের পর ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন এবং দখলদারিত্ব সম্পর্কে সিরিয়ার নতুন সরকার চার মাস ধরে নীরব থাকার পর আহমেদ আল শার মোহাম্মদ আহমদ আল জোলানি সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলি আগ্রাসনের ব্যাপারে প্রতিক্রিয়া জানিয়েছে। বার্তা সংস্থা তাসনিমের উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, আব্দুল বারি আতওয়ান বলেন, সিরিয়ার সরকার দার প্রদেশের দখলদার ইসরায়েলি সেনাদের বোমা হামলা এবং সেখানে তাদের অগ্রাভিযানের নিন্দা জানিয়েছে। একই সাথে তারা সিরিয়ার সার্বভৌমত্বের বিরুদ্ধে তেল আবিবের আগ্রাসন এবং সিরিয়ার বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে চলমান অপরাধযজ্ঞের বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছেন। আন্ত আঞ্চলিক সংবাদপত্র আল ইয়ামের প্রশ্ন তোলে যে আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের আগ্রাসন বন্ধের জন্য জোলানির আহ্বানে সাড়া দেবে। তিনি জোর দিয়ে বলেন, বেশ কিছু কারণে আমরা মনে করি না যে আন্তর্জাতিক সম্প্রদায় সিরিয়ার বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের আগ্রাসন বন্ধে আবু মোহাম্মদ আল জোলানির আহ্বানে সাড়া দেবে। প্রথমত, যারা সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে, দেশটি ভূমি দখল করেছে এবং সেখানকার নাগরিকদের হত্যা, গণহত্যা চালাচ্ছে, তারা হলো ইসরায়েল, পূর্ববর্তী সিরিয়া সরকার নয়। এই কারণেই মার্কিন নিয়ন্ত্রণ আন্তর্জাতিক সম্প্রদায় সিরিয়ার বিরুদ্ধে এই ইসরায়েলি আগ্রাসনকে স্বাগত জানায় এবং এ ব্যাপারে তারা কোনো কথাই বলবে না। সূত্র পার্স টুডে। বাংলাদেশ সীমান্ত নিয়ে অমিত শাহ, কাঁটাতার বসাতে গেলেই বাধা দেয় মমতার লোক। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, পশ্চিমবঙ্গ সরকার ভারত বাংলাদেশ সীমান্তে চারশো কিলোমিটার এলাকায় কাঁটাতার বসানোর জন্য দরবার বসেছিল। রাজ্যের স্বরাষ্ট্র সচিব ও মুখ্য সচিবের সঙ্গে সাতবার বৈঠক করেছি, এরপরও তারা জমি দেয়নি। সেখানেই কাঁটাতার বসানোর ব্যবস্থা করা হয়, সেখানেই রাজ্য শাসক গোষ্ঠীর লোকেরা গন্ডগোল পাকায়। খবর এনডিটিভির। বৃহস্পতিবার সংসদে বাংলাদেশ প্রসঙ্গ টেনে তিনি এসব কথা বলেছেন। এর আগে অভিবাসী নিয়ন্ত্রণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ধাঁচে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল দু হাজার পঁচিশ পাশ করে মোদী সরকার। অমিত শাহ বলেছেন, দু হাজার দুইশো ষোলো কিলোমিটার অঞ্চল জুড়ে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত, যার মধ্যে এক হাজার ছয়শো তিপ্পান্ন কিলোমিটার কাঁটাতার বসানো হয়ে গেছে, বাকি রয়েছে পাঁচশো তিপ্পান্ন কিলোমিটার অঞ্চল। এর মধ্যে আবারও একশো বারো কিলোমিটার এলাকা দিয়ে নদী নালা বয়ে চলেছে। এসব এলাকায় কাঁটাতার বসানো অসম্ভব বলেও বাকি চারশো কিলোমিটার বেড়া দেওয়া যাবে। এদিকে পশ্চিমবঙ্গ সরকারকে লক্ষ্য করে তিনি বলেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গ সরকারের অনেক দরদ, তাই তারা সীমান্তে কাঁটাতার বসাতে দিচ্ছে না। দুই হাজার ছাব্বিশ সালে বিজেপি রাজ্যের সক্ষমতা এলে এই বকেয়া কাজ শেষ করবে। আসামে যখন কংগ্রেস সরকার ছিল তখনই এই এলাকা থেকে রোহিঙ্গা ঢুকতো, এখন পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকছে। সূত্র ইন্ডিয়া টুডে।
আঠারোই মার্চ গাজার মধ্যরাতে গণহত্যা, মাথার উপর যুদ্ধবিমান, আকাশে বিকট বিস্ফোরণ। রাত তখন দুইটা। চেষ্টা করেছিলাম চোখের পাতাগুলো এক করতে, কেমন যেন অস্থির লাগছিল, মনে হচ্ছিল ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। হঠাৎ চারটি বিস্ফোরণে আমার বাড়ি কেঁপে উঠল, লাল হয়ে গেল আকাশ, ধোঁয়ায় কেঁপে উঠল চারপাশ। মাথার উপর ড্রোন, কোয়াডকপ্টার হেলিকপ্টার, এফ ষোলো এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান চক্কর দিচ্ছিল। এরপরই শোনা গেল বিকট বিস্ফোরণ। মধ্যরাতে গাজায় সেই ইসরায়েলি বর্বরতা বর্ণনা দিয়েছেন দেইর আল বালাহর সাংবাদিক আবু বকর। অস্থায়ী যুদ্ধবিরতি প্রথম ধাপ পেরোতে না পেরোতেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইশারায় আঠারোই মার্চ ঘুমন্ত গাজাবাসীর উপর ঝাঁপিয়ে পড়ে ইসরায়েল। শুরু হয় নির্মম হত্যাযজ্ঞ। একদিনেই প্রাণ হারায় চারশো চৌত্রিশ জন অসহায় মানুষ। AP internet. সেই রাতের ভয়াবহ স্মৃতির স্মরণ করে আবু বকর বলেছেন, দূর থেকে ভেসে আসছিল মায়েদের কান্না এবং বাচ্চাদের চিৎকার। আমাকে সেই আওয়াজগুলো বেশ যন্ত্রণা দিচ্ছিল। আমি আমার হাঁটু অসাড় হয়ে গিয়েছিল। আমার মা নিঃশ্বাস নিতে পারছিলেন না, ভেবেছিল এটাই হয়তো আমার শেষ দিন। মঙ্গলবারের দিন শেষে মধ্য গাজায় আলু নুসিরাত ক্যাম্পে আল আওলাদ হাসপাতালের জ্যেষ্ঠ জরুরি চিকিৎসক ডক্টর আব্দুল কাদের ওয়াসা হাসপাতাল পরিস্থিতি বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আশপাশে হামলার পর আমরা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছি। আমরা আরো বেশি হতাহতের জন্য নিজেদের প্রস্তুতি করছি, কারণ আমরা বোমা হামলায়। যুদ্ধবিরতির পর বৈরুতে ইসরায়েলের প্রথম বিমান হামলা। ইসরায়েলের প্রথমবারের মতো লেবানন রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়েছে। শুক্রবার দাহিয়া এলাকায় হামলার পর আকাশে ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দা অনেক দূর থেকে বিস্ফোরণের শব্দ শুনতে পান। হামলার আগে ইসরায়েলি সেনাবাহিনী একটি ভবনকে লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত করে বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরে যাওয়ার নির্দেশ দেন এবং পরে ড্রোনের মাধ্যমে সতর্কতামূলক হামলা চালান। ইসরায়েলি বাহিনীর দাবি, তাদের লক্ষ্যবস্তু ছিল একটি ট্রাক এবং হিজবুল্লাহ ড্রোন সংরক্ষণ যা ইউনিট একশো সাতাশ নামে পরিচিত। এর আগে লেবানন থেকে দুটি রকেট নিক্ষেপের ঘটনা ঘটে, যার মধ্যে একটি ইসরায়েল ভূপাতিত করে এবং অন্যটি লেবানন ভেতরেই পড়ে যায়। তবে কেউ এই রকেট হামলা দায় স্বীকার করেনি। ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমাদের জনগণের উপর হামলা সহ্য করা হবে না। আমরা উত্তর সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ নেব। হামলার পর লেবানন দক্ষিণ অঞ্চলের স্কুলগুলোতে আমাদের দেশের নিরাপত্তা সিদ্ধান্তে ভুগছে। সূত্র বিডি প্রতিদিন। সমুদ্রকেও নরকে পরিণত করব, ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে বিলীন করব, ইরান নৌবাহিনী কমান্ডার। ইসরায়েলের জন্য সাগরকে নরকে পরিণত করার হুমকি দিয়েছে ইরান। সাথে অংশ নিয়েছে ইয়েমেন, লেবানন এবং ইরাকের নৌবাহিনী, যার ফলে বিপাকে পড়েছেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ইহুদি বাহিনীর অজানা আস্তানাকে গুঁড়িয়ে দিতে মিসাইল মেগাসিটি মোচন করেছেন ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি। এটি দেখে ভয় কাঁপছে নেতানিয়াহু। গাজা, লেবানন ইসরায়েলের নতুন করে আগ্রাসনের মধ্যে পারস্য উপসাগরের মধ্যে কি বার্তা দিচ্ছে ইরান? লোহিত সাগরে ইসরায়েলের পণ্যবাহী জাহাজকে লক্ষ্য করে আক্রমণ করতে পারে ইসরায়েল সমর্থিত ইয়েমেন হুতি বিদ্রোহী গোষ্ঠী। এমন সংখ্যা থেকেই পনেরোই মার্চ ইয়েমেন জুড়ে সামরিক হামলার ঘোষণা দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পারস্য উপসাগর সহ মধ্যপ্রাচ্যকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে রণতরী পাঠানোর আদেশ দিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। এতে করে অঞ্চল জুড়ে সামরিক আগ্রাসন আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে বসে নেই ইরান। ইসরায়েল ও মার্কিন প্রশাসনকে সতর্ক করতে পারস্য সাগর, মার্কান উপকূলীয় অঞ্চল, ক্যাস্পিয়ান সাগর, লেবানন, ইয়েমেন, ইরাকের নৌবাহিনীর সাথে যৌথ নৌমহড়ায় আয়োজন করেছে ইরান। ইরান সমুদ্র প্রাচ্যের দেশগুলোর সামরিক শক্তি সম্পর্কে ধারণা দিতেই এই নৌমহড়ার আয়োজন করেছে তেহরান। এতে অংশ নিয়েছে ইরান সহ চার দেশের সর্বোচ্চ তিন হাজার হালকা ও মাঝারি জাহাজ।